একদিনের ব্যবধানে একশো টাকা বাড়ে একটা পণ্যের মধ্যে, এটা কি কোনো সুস্থ স্বাভাবিক প্রক্রিয়া হতে পারে বাংলাদেশের মধ্যে?
মানে মানুষ আর খাবে না, মানুষের কেনার মতো পারচেস ক্ষমতা নাই।
দেশটা হলো হাস্যকর ভাই, মানে যে যার মতো সিন্ডিকেট করতেছে, ব্যবসা করতেছে।
সকাল হইতে কয়েকজনের সাথে অলরেডি ঝগড়া হয়েছে, কিন্তু আমরা কি করবো, অসহায় দোকানদার আমরা।
এই যে আনলাম একশো আশি তো কিনাই বললাম, আর ইন্ডিয়ান, তবে এলসি দেশি না।
পেঁয়াজ বেচবো না, বেচা বন্ধ করে রেখেছে।
কমিশন খায়, কমিশন খাওয়া বন্ধ করে দেন, দেন সব ঠিক হয়ে যাবে। গরু মাংস আটশো টাকা থেকে সাড়ে ছয়শো টাকা পাওয়া যাচ্ছে, মানে মানুষ আর খাবে না, মানুষের কেনার মতো পারচেস ক্ষমতা নাই। কমিশন খাওয়া বন্ধ করে দিতে বলেন সবারই, সব পর্যায় থেকে, ব্যবসায়ী থেকে সব পর্যায় থেকে সাধারণ মানুষ বাঁচবে, তাছাড়া সাধারণ মানুষ আর বাঁচবে না। আজকে ইন্ডিয়া বন্ধ করে দিছে, ইন্ডিয়া বন্ধ, তো মালটা তো ঢোকে নাই, তাই না? বাংলাদেশে তো স্টোর আছে, তাহলে হুট করে একশো টাকা কীভাবে বাড়ে? কোনো কেউ কারো কথা শোনে না, সবাই ব্যবসায়ী, মন্ত্রী নিজেরাও ব্যবসায়ী, আমলা নিজেরাই ব্যবসায়ী, সবাই ব্যবসায়ী, সবাই কমিশনের উপরে আছে, খালি লাভ, নিজের লাভ। কিন্তু সাধারণ জনগণের পেটে লাথি মারতে পারলে ভালো হয়। সাধারণ জনগণ খাক আর না খাক ভাই, এটা হলো মানুষ আর কোথায় যাবে, মানুষ হলো খেতে পারতেছে না। কালকেই একশো দশ টাকা, আজকে দুশো টাকা হয় কিভাবে? এটা কি জিনিস নাই বাংলাদেশে? পেঁয়াজ বস্তায় বস্তায় টনে টনে লক্ষ লক্ষ টন পেঁয়াজ আছে, বলতেছে যে পেঁয়াজ সাপ্লাই নাই।
বা একদিনের ব্যবধানে একশো টাকা বাড়ে একটা পণ্যের মধ্যে, এটা কি কোনো সুস্থ স্বাভাবিক প্রক্রিয়া হতে পারে বাংলাদেশের মধ্যে? একটা রাষ্ট্রের মধ্যে এরকম চলতে পারে? আপনি চিন্তা করেন, একটা জিনিস বাড়ার একটা রেঞ্জ আছে, দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা করে বাড়তে পারে। একদিনের ব্যবধানে একটা পণ্যের মধ্যে একশো টাকা বেড়ে যায়, মানে কি পরিমাণ শক্তিশালী সিন্ডিকেট। আমরা সাধারণ ক্রেতারা কি পরিমাণ অসহায় যে আজকে পেঁয়াজ কিনতে এসছি বাজারের মধ্যে, পেঁয়াজ না কিনে চলে যাচ্ছে, ম্যাক্সিমাম পার্সেন্ট পেঁয়াজ না কিনে চলে যাচ্ছে বাজার থেকে। সো এখানে আসলে আমাদের জন্য সার্ভাইভ করাটা খুব ডিফিকাল্ট হয়ে গেছে। সমস্যাটা এখন একটা গভর্নমেন্ট জানে সমস্যাটা কোথায়। এখানে আমরা শুনে থাকি যে প্রায় মানে এত বছর ধরে সিন্ডিকেটের একটা কারসাজি, সিন্ডিকেটের কারসাজি ছাড়া এইভাবে দাম বাড়া কোনোভাবেই সম্ভব না। কোনো মনিটরিং নেই এখানে, গভর্নমেন্টের কোনো মনিটরিং নেই, একটা অকার্যকর একটা মানে সিস্টেমের মধ্যে আমরা চলে যাচ্ছি।
আমি গত মাসে লাস্ট পেঁয়াজ কিনছি আপনার আশি টাকা নব্বই টাকা, আর আজকে দুশো টাকা। এটা হলো দেশটা হলো হাস্যকর ভাই, মানে যে যার মতো সিন্ডিকেট করতেছে, ব্যবসা করতেছে। আর আমরা যারা মধ্যম আয়ের মানুষ তাদের হলো জীবন হলো আপনার হাফ টানের মতো আর কি। খাই বাস্তলে খাইতে হইব, কিনতে হইব আর কি।
ইন্ডিয়ান যে পেঁয়াজটা আমি অন্যান্য দোকানও যাচাই করলাম, তারা দুইশো থেকে দুশো দশ টাকা চায়, কিন্তু ওনার দোকানে যখন আসলাম তথাপি হয়তো আপনারা চলে আসছেন, তখন ওরা করলো কি, এটা একশো ষাট টাকা দিচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ, আর দেশিটা তখন একশো সত্তর টাকা বিক্রি করলো আর কি।
আমরা কালকে কারণ বাজার যখন যাই পেঁয়াজ কিনতে, তখন ইন্ডিয়ান পেঁয়াজটা আমাদের কাছে একশো সত্তর টাকা বলছে, আমরা একশো সত্তর টাকা করে কালকে কারণ বাজার থেকে কিনা লাগছে। আর যখন দেশি পেঁয়াজের কাছে গেলাম তখন তারা একদম দুশো টাকা করে বসে রয়েছে। তো বললাম যে ভাই পেঁয়াজ কি সংকট কিনা? কয় ভাই পেঁয়াজের দাম এরকম, নিলে নেন না নিলে নেই। এক কথা বলে মুখ ফিরে রাখছে। আমাদেরকে কোনো কথা বলার সুযোগই দেয় না কালকে, বরঞ্চ কথা একটা দুইটা বলতে গেলে আমাদেরকে দোকান থেকে আরও তাড়াই দিতেছে। বলে নিলে নেন না নিলে না, এত কথা বলেন কেন? আর আমরা সাধারণ দোকানদাররা এই যে কাস্টমার সম্মুখীন হইতেছি, এমনকি আমাদের সাথে ঝগড়া সৃষ্টি হইতেছে। সকাল হইতে কয়েকজনের সাথে অলরেডি ঝগড়া হয়েছে, কিন্তু আমরা কি করবো, অসহায় দোকানদার আমরা। আমার কাছে মনে হইতেছে যে এরা অবশ্যই কারো এরা কারসাজি হইতেছে, কারণ এইভাবে তো জিনিসের দাম বাড়ে না, বাড়ার একটা লিমিট আছে। একদিনে পাঁচ টাকা বাড়তে পারে, দশ টাকা বাড়তে পারে, এটা একটা লিমিটে থাকা দরকার। এইভাবে সত্তর আশি টাকা বাড়া, এটা এক ধরনের কারসাজি ছাড়া আর কিছু না আমাদের কাছে।
পেঁয়াজ এটা একশো আশি টাকা চায়, কিছুদিন আগে না একশো বিশ টাকা করে। এখন বলছে না এত দাম না, পেঁয়াজ নেবো না।
কি খাইবে বাংলাদেশে?
কেমনে খামো আমরা? একশো বিশ টাকা, যে পেঁয়াজ ষাট টাকা ছিল এটা একশো একশো বিশ টাকা, এখন একশো আশি টাকা, একশো আশি টাকা। আমরা বেতন তার সরকার বাড়ায় দেয় না, আমরা আনবো কই থেকে? হঠাৎ বাড়ে কেন বাড়ে? এটা বড় বড় ব্যবসায়ীরা স্টক করে, এগুলি স্টক করে তাদের লাভের জন্য। এই এটা করে সরকারকে দোষী করে।
পেঁয়াজ আজকে একশো ষাট টাকা বিক্রি করতেছি ইন্ডিয়ানটা, আর দেশিটা বিক্রি করতেছি দুইশো দশ টাকা, দুইশো বিশ টাকা। গত পরশু ছিল আপনার মনে করেন একশো ষাট টাকা ছিল এটা, বা সত্তর টাকা, আর এটা ছিল একশো দশ টাকা, একশো বিশ টাকা এমন।
আজকে হচ্ছে দুইশো দশ টাকা কিনা, দুইশো বিশ টাকা বিক্রি করতেছি। গতকালকে বিক্রি করছি একশো চল্লিশ, একশো পঞ্চাশ টাকা, প্রায় সত্তর আশি টাকার মতন। এটা তো জানি না, এটা তো বলে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ বন্ধ করার কারণে, মানে এক কেন্দ্রে শুনছে আর কেন্দ্রে এদিক দিয়ে দাম বাড়িয়ে গেছে কেজিতে ষাট সত্তর টাকা।
এই যে আনলাম একশো আশি তো কিনাই বললাম, আর ইন্ডিয়ান, তবে এলসি দেশি না। বিক্রি করুন কত কন, এরপর খরচ আছে, ঘাটতি আছে, কাঁচামাল।
পেঁয়াজ বেচবো না, বেচা বন্ধ করে রেখেছে, পেঁয়াজ বিক্রি বন্ধ করে রেখেছে এরা, এরা ব্যবসায়ীরা, শ্যামবাজার আড়তওয়ালারা।
তো কালকে আর টাকা নিছে কিন্তু ফেজ দেয় নাই, বা ফেজ নাই টাকা নেওয়ার পরে। তো কালকে সারাদিন এরকমই গেছে। আজকে সকালে ফোন দিছি, বলে যে দুইশো চল্লিশ টাকা যে ফেজ, আপনি যদি বলেন কিছু পাঠাইতে পারি। তখন এইভাবে ফেজ আন না, তো পরে দিয়ে দেখা গেছে বিপদে পড়ে আমাকে আবার হঠাৎ করে কমে গেলে গা, কমে গেলে এক দেড়শো টাকা আমার কেজিতে লস হয়ে যাবে গা, তার জন্য ফেজের অর্ডার দিই নেই। অনেক শুনতেছি, সব বলতে শুনতেছি যে ফেজের দাম দুশো চল্লিশ, ইন্ডিয়ান আগে একশো নব্বই থেকে দুশো টাকা আসলে ইন্ডিয়ান ফেজেই। তো হঠাৎ করে দুই দিনের ভিতরে অবস্থা কিভাবে হইল? ফেজ গেল কোথায় দেশের ফেজ? শুনতেছি হাজার হাজার টন ফেজ।